রাত ১২টা ১ মিনিট। চতুর্দিকে বেজে ওঠা আমার ভাইয়ের রক্তে রাঙানো EkusheyFebruary আমি কি ভুলিতে পারি গানের সুমধুর সুর জানান দিচ্ছে অমর EkusheyFebruary. ১৯৫২ সালের এই দিনে ভাষার দাবিতে রাজপথে নামা কিছু তরুণের বুকের তাজা রক্তে লাল হয় ঢাকা রাজপথ। অমর একুশের প্রথম প্রহরে শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। রাত ১২টা ১ মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে প্রথমে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি। এরপর ১২টা ১৩ মিনিটে পুষ্পস্তবক অর্পণ করেন প্রধান উপদেষ্টা। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা পুষ্পস্তবক অর্পণ শেষে সেখানে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থেকে ভাষা শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার পর বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ ও আপিল বিভাগের বিচারপতিরা পুষ্পার্ঘ্য অর্পণ করেন। পরে উপদেষ্টা পরিষদের সকল সদস্য পুষ্পার্ঘ্য অর্পণ করেন। উপদেষ্টাদের পর Bangladesh এ নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, কূটনীতিক, হাইকমিশনাররা পুষ্প অর্পণ করেন। ১৯৫২ সালের ২১ ফেব্রুয়ারি বাংলাকে রাষ্ট্রভাষার দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর গুলিবর্ষণ করে তৎকালীন শাসক শ্রেণীর আজ্ঞাবহ পুলিশ। সেদিন মাতৃভাষা রক্ষার জন্য বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন রফিক, বরকত, সালাম, জব্বার সহ আরও অনেকে।